হ্যালো এভরিওয়ান, ভ্যাকসিন দিতে আসলাম। করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা এখানে ভ্যাকসিন দিতে আসলাম। ভ্যাকসিন দেওয়ার জন্য। অনেক মন খারাপ, অনেকক্ষণ ভ্যাকসিন দেওয়ার জন্য দাঁড়ায় থেকে তারপরে আমি ভ্যাকসিন দিতে পারি নাই। আমি অনলাইনে একটু রেজিস্ট্রেশন করছিলাম, তারপরে আমি করার পরে ওদের এখানে যে নাম টাম দিছি, এখানে একটা দেওয়া হয়, আমি তো আর বুঝি না, আমার ছেলেদের দিয়ে করাইছিলাম, কিন্তু আমি অনলাইনে করে কিন্তু আমি দেই নাই। কিন্তু আমি এখন এখানে আমাকে ভ্যাকসিনটা দিল না, বলতেছে যে তুমি অনলাইনে তোমার নাম আছে, তোমার তোমার নামে তুমি দিছো না, তাহলে তোমার নামে কেউ দিছে। আশ্চর্য হইলাম আমি, আমি এরকম আমি ভ্যাকসিনটা দিতে পারি না, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থেকে। অনেক মন খারাপ, অনেক মন খারাপ, অনেকক্ষণ দাঁড়াইছিলাম। এখন রেজিস্ট্রেশন করে আমি ভুল করছি, কিন্তু আমি তো ভ্যাকসিন দেই নাই, ওরা বলতেছে আমি দিছি। এই হলো সমস্যা। পরবর্তীতে আমি ফার্মেসিতে গিয়ে তারপরে ভ্যাকসিন দিলাম। আর এইটা ভিডিওটা কিছুদিন আগে মেসিতে গেছিলাম, কেনাকাটা করলাম কিছু, আর একটা ব্র্যান্ডের কিনলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, উপর থেকে তুললে তো আরো ভালো। এখানে অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে, বুঝছেন? মেসি নামটাই আমি একটু ভিডিও করে নিই তারপর।
হ্যালো এভরিওয়ান, মেসিতে আসলাম। এই যে ভিতরে ঢুকার সময় একটু ভিডিও করা দরকার ছিল, বুঝছেন? আরে কি বন্ধ, আমার ফোনটা ঢুকাইলে।